আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে ইজি কনস্ট্রাকশনের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে অল্প জায়গায় স্বল্প ব্যয়ে 4টি বেডরুম, 2টি টয়লেট, 2টি বারান্দা ও একটি কিচেন দিয়ে খুব সুন্দর করে একটি বাড়ি বানাবেন, তা নিয়ে রয়েছে বিস্তারিত। ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, তাহলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন ও বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। বাড়িটি কমপ্লিট হলে আমরা আরেকটি ভিডিও দিব। আর এই বাড়িটির বাইরের যে ডিজাইন আছে ওই ডিজাইনটা অনেক সুন্দর করে করা হবে, আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের মাঝে ড্রয়িং সহ নিয়ে আসছি। আপনারা ড্রয়িংটা সুন্দরভাবে দেখে নেবেন, বুঝবেন, তাহলে আশা করি আপনারাও যাতে পরবর্তীতে যদি কোনো বাড়ির কাজ ধরেন আপনারা, যাতে আপনাদের কোনো বিভ্রান্তি না হয়। আর সবসময় যেটা বলে থাকি আমরা, সেটা হচ্ছে আপনারা একজন দক্ষ মিস্ত্রি বা দক্ষ কন্ট্রাক্টর বা দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আপনারা বাড়িটি বানাবেন, যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। চলুন আমরা আবার একটু বাড়িটা দেখি। ভিউয়ার্স, এই বাড়িটিতে কত মিলি রড ব্যবহার করা হয়েছে, কয়টা কলম ব্যবহার করা হয়েছে এবং কতগুলো ইট ব্যবহার করা হয়েছে, একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হয়েছে, আমরা ইনশাআল্লাহ ভিডিও শেষে সব কিছু বলে দিব আপনাদেরকে। অবশ্যই বুঝে নেবেন, যাতে করে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। সামনের পোর্শনটায় মোটামুটি ভালোই ডিজাইন করা হবে। আর আমাদের একতলা কমপ্লিট হলে আমরা ইনশাআল্লাহ দোতলা কাজ ধরবো আর কি। তো আমরা চলুন আপনাদেরকে দেখাই আমাদের এই অল্প জায়গার মধ্যে যে বিল্ডিংটা আমরা করছি সেই বিল্ডিংটার ডিজাইনটা আবার একটু দেখে আসি। সুন্দরভাবে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক উপকার আসবে। চলুন আমরা ড্রয়িংয়ে চলে যাই। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের ড্রয়িং। আপনারা ড্রয়িংটা ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন আমাদের বিল্ডিংয়ের দৈর্ঘ্য হচ্ছে 26 ফিট, প্রস্থ হচ্ছে 32 ফিট। টোটাল এই বিল্ডিংটা দৈর্ঘ্য প্রস্থ মিলিয়ে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে 832 ফিটের মতো আমরা দেখতে পাচ্ছি। ভিডিওটি বুঝতে যদি কারো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের ভিডিওটি যেখানে যে সমস্যাটা হয়েছে সমস্যার সমাধান করে আপনাদেরকে পরবর্তী ভিডিও ঠিক করে দেওয়ার। তো ভিউয়ার্স, আমরা পরবর্তীতে দেখতেছি দুটি বারান্দা। সামনে যে বারান্দাগুলো দেওয়া আছে ওই বারান্দাগুলোর সাইজ হচ্ছে 12 feet by 4 feet, 12 feet by 4 feet করে বারান্দাগুলো দেওয়া আছে। আপনারাও চাইলে এভাবে বারান্দাগুলো করতে পারেন, বা আপনাদের ইচ্ছা যেখানে আপনাদের ভালো লাগে সেখানে আপনারা আমাদেরকে বললে আমরা ওভাবে ডিজাইন করে দিব। তারপর আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে যে একটি টয়লেট দেওয়া আছে। টয়লেটের সাইজটা হচ্ছে 5 ফিট বাই 9 ফিট। যদিও আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিখেছিলাম 2টি টয়লেট, আর এখানে আমরা দেখাচ্ছি একটি টয়লেট। তার কারণ হচ্ছে ওনার 4টা বেডরুম, একটি টয়লেট হলে অসুবিধা হয়ে যায়, এই জন্যই ওনার রিকোয়েস্টে আমরা 2টি টয়লেট করেছি ওনাদের জন্য। তারপর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 4টা বেডরুম। বেডরুমগুলোর সাইজ হচ্ছে 13 ফিট বাই 12 ফিট, 13 ফিট বাই 12 feet করে অনেক সুন্দর করে দেওয়া আছে। চাইলে আপনারা ওরকমভাবে করে নিতে পারেন। চলুন ভিউয়ার্স, আমরা আবার বিল্ডিংয়ের ভিতরের দিকে চলে যাই। বিল্ডিংয়ের ভিতরের পোর্শনটা একটু দেখি। আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সিঁড়ি রুম থেকে আমরা ভিতরে যাচ্ছি। ভিতরে যাওয়ার পরে সোজা গেলে আপনারা পাচ্ছেন একটি টয়লেট, বাম পাশে গেলে বেডরুম, ডান পাশে গেলেও বেডরুম, দুই পাশে দুইটা বেডরুম, মাঝখানে একটা হচ্ছে টয়লেট। এটা হচ্ছে একটা রুম। রুমটার সাইজ হচ্ছে 13 বাই 12, দেওয়া আছে 8 ফিট বাই 7 ফিট, 8 ফিট বাই 7 feet, অনেক সুন্দর করে দেওয়া আছে। যদিও এটা আমাদের পারফেক্ট ইয়ে না, মাপটা না, ওটা উনি ওইভাবে চাইছে বলে আমরা এইভাবে করছি আর কি ওনাদের জন্য। তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই যে আরেকটা রুম, এই রুমটার সাইজ হচ্ছে 13 বাই 12, সেম সাইজ। উপরে একটা শেল করা হয়েছে, শেলটার সাইজ হচ্ছে 12 ফিট বাই 14 ইঞ্চি। আপনারা চাইলে ওরকমভাবে করতে পারেন। তো অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ার বা একজন দক্ষ কন্ট্রাক্টর দিয়ে আপনারা কাজটা করাবেন, যাতে করে কোনো সমস্যা না হয়। বিশেষ করে আমরা বারবার এই কথা বলে থাকি। আমরা পরবর্তীতে দেখতেছি ভিতরের সাইডে প্লাস্টার করা হয়েছে, বাইরের সাইডে প্লাস্টার করা এখনও হয়নি। আমরা বাইরের সাইড প্লাস্টার করা হলে পরবর্তীতে আরেকটা ভিডিও দিব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি টয়লেট। টয়লেটটার সাইজ হচ্ছে 5 ফিট বাই 9 ফিট। এই টয়লেটটি এখনও টাইলস করা হয় নাই, বাট ইয়ের কাজ করা শেষ হয়েছে, স্যানিটারি কাজ করা শেষ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমরা পরবর্তীতে দেখতেছি আর একটা বেডরুম। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এটার সাথে অ্যাটাচ বাথরুম আছে, অ্যাটাচ টয়লেট আছে, আপনারা চাইলে ওভাবে করে নিতে পারেন। এই ইয়েটার বেডরুমটার সাইজ হচ্ছে 13 ফিট বাই 12 ফিট। আর সামনে যে দরজাটা দেখতেছেন এটা হচ্ছে ব্যালকনির দরজা। আর এই পাশে যে বাথরুমটা দেখবেন, এখন আর যে বাম পাশ ডান পাশে বাথরুমটা দেখবেন, এই বাথরুমটার সাইজ হচ্ছে 5 feet by 9 feet, same bathroom, but এটা মাস্টার বাথরুম। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। এই বিল্ডিংটার স্যানিটারি কাজ অর্ধেক শেষ হয়েছে, বাথরুমের স্যানিটারি কাজগুলো শেষ হয়েছে, এখনও বাইরে স্যানিটারি কাজগুলো বাকি আছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ব্যালকনি সাইজ দেওয়া আছে আপনার 12 ফিট বাই 4 ফিট, 12 ফিট বাই 4 feet, খুব সুন্দর করে দেওয়া আছে। আপনারা চাইলে এরকম করে করে নিতে পারেন। আমরা ইতিমধ্যে দরজাগুলো নিয়ে আসছি, দরজাগুলো দু একদিনের মধ্যেই আমরা সেট করব। তারপর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই রুমটার মধ্যেও আমরা দিচ্ছি যাতে করে অনেক জিনিসপত্র রাখা যায়, সেই জন্যই করা হয়েছে। এটা হচ্ছে গেস্ট রুম। গেস্ট রুমটা হচ্ছে 13 ফিট বাই 12 ফিট। এটার মধ্যে আপনার ওই শেলফটা করা হয়নি, কারণ হচ্ছে যে গেস্ট রুমে শেলফ করলে ভালো দেখা যাবে না, এই জন্য করা। এই বিল্ডিংটার কলম দেওয়া হয়েছে 12 ফিট বাই 10 ফিট। কারণ হচ্ছে কলম যদি মজবুত না হয় তাহলে আপনার বিল্ডিংটি মজবুত হবে না। কলমের উপর ডিপেন্ড করে পুরো বিল্ডিংটার নির্ভর করে আর কি। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন যাতে কলম যাতে মজবুত হয়, শক্ত হয়, কলমের মধ্যে যাতে ইট বালু সিমেন্ট যাতে ঠিকভাবে দেওয়া হয়।
ওই দিকে লক্ষ্য রাখবেন, কারণ হচ্ছে কলমের উপরে আপনার পুরো বিল্ডিংটাই ডিপেন্ড করে। আর এই বিল্ডিংয়ে যে রডটা ব্যবহার করা হয়েছে ওটা হচ্ছে 4 মিলি রড, 6 পিস করে ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে এরকম করে করতে পারেন। ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা দেখলেন, যে বিল্ডিংটা দেখলেন, এই বিল্ডিংটা যদি আপনারা টাইলস এবং ইলেকট্রিক ছাড়া যদি আপনারা করেন তাহলে আপনাদের 8 থেকে 10 লক্ষ টাকা খরচ হতে পারে, হয়তো বা কিছু কম কিছু বেশি। এখন এর খরচ আমরা বলতে পারতেছি না, হয়তো কিছু কম হবে বা কিছু বেশি হবে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে যদি কোনো টপিক মিস করে থাকি তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্টের মাধ্যমে জানালে আমি পরবর্তী ভিডিওতে ঠিক করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার কথা যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যদি আমাদের দিয়ে কাজ করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।